দেখতেন কি এনেছি, দেখি আপনার গলায় হয় কিনা, আপনার মান্দা হইবে কিনা দেখি একটু।
কি আনছ? আরে তো হরিক কইব বুঝতি, ফাঁস করতে এলে আর বড় কামে নিম ব্যাগিকে বড়ি যা হাবি স্বর্ণ গয়না কি হয়েছে সব লই লেবি, তোরা যেন খাইস না কেন?
ঠিক আছে, কথা কই না।
না না, I I
रुको जरा, सबर करो।
আজিতি খাই খাই
হ্যাঁ আলে বাবুলে কোন থাই না
লই তো।
হ্যাঁ, কাইলে কাইলে দিনে দা আনতি, আমি দেখলে তো অবাক হয়ে যাবেন।
I I I এই মিয়া
তুতুল পাদাল কি বলেন?
কত নাই আছে পুরা দিন কোনা আছিল?
ওই বললেন না, আমার অসুস্থ তো, হ্যাঁ আমারে দেখতে ভালোতে গেলাম আর কি।
মাঝনি সাইডে গেছত, তা কালে যিকিন কাম করছ তিকিন পাইতনি উড়াইছত।
তুতুল আব্বা আপনি এটা কি বললেন? আমি এতই নিমু খালাম, আমি তোল হইতে পারি কিন্তু বাত পান নই। কালকে দেদি আনতি ওদি তবে আপনার খাদের নিতে।
তাহলে লইয়ান, ও আবার ডেঙ্গা আছে, ডেঙ্গা দিয়ে লইয়ান কেন?
আইতে ঠিক আছে, আইতে ঠিক আছে, ঠিক আছে।
হলেন দা দা হলেন দা। কি রে জামাই গে আইয়ে না কা? ইয়া দেখুন সন্দেহ জাগে। আইজতি
ও
কিছু আদাস না তা?
না।
এটা খোল খোল।
তুতুল আব্বা দে আনতি না, আপনি দেখলেও তো অবাক হয়ে দেবেন।
গোলামত কি দেন? কি এন খাই যে সালি এনছত কেন? ইকে কি আছে বাবু? বিশজ্ঞ দেব কত এনছত তুমি কি তিনছত? ইকে থাক, ইকে লাগবো, ওষুধ এটা লাগবো। ওদের কত ভাঙা ফোন একটা লেন্স।
দেখতেন কি আনতি?
তুলে বা আপনি কি বাইর করেন তোলেন তো, আমি কি আনছি আমি আপনারা দেখাই। হ্যাঁ এই যে দেখতেন তেইন আপনার লাইগা। তো তুলে বা দেখতেন কি এনেছি, দেখি আপনার গলায় হয় কিনা, আপনার মান্দা হইবে কিনা দেই একটু।
এই গোলাম হাত কি আনছ হারা
কেন পেন আনছি, পেন আপনার লিমিট লাগতো না।
এই কিন্তু স্যার কি আনছে স্যার? কামের কাম মানে একটাই করছ, ওজন আছে তাই কেন?
হ্যাঁ আমি আনছি, আমি তুলিম।
এই মিটে
হ্যাঁ তুলিম, হ্যাঁ তুমি দেন।
কামে কাম তো একখানা করতে হবে কি জাঙ্গে মাঙ্গে লই আনছি। কামে কাম মানে ইয়ে করছ চেন চেন আছে একটা মনে ওজন ওজন তাই তোলা মেজুর আলি বাক্সে কি টেনশন।
ঠিকই আছে, ঠিকই আছে, আর মাইতেন না, আমরা তো কুত্তা বল না, এত কিছু আনতি দাঙ্গা পেলালাবি টেপ কত কিছু আনতি, আমরা তো কুত্তা বললাম। তো দিলে বাপনি যদি নেন নিলে নেন, না নিলে নাই বাবুলে দেই এই দামাল পিলে হয় কিনা। ঠিক আছে আপনার বাকি দিতে আপনি নিয়ে দেন, আমি ডাইল।